আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি খুব খুশি, প্লিজড। আমার মায় বুড়ি দেখে মুরগি নিয়ে বেরোইছে, গরুর বুকলে চেহারা না দেখে। আমাকে মায়ও সুবিধাবাদী হয়ে গেছে গা। মা তাই কি হাসা কথা যেটা এটা কইলাম, ওই যে দেন চায়ও না। আর আমার শুনেন একটা কথা কই, আমি কিন্তু বউকে কাজের মাধ্যমে শাস্তি দেওয়ার অনেক টেকনিক জানি। ধরেন খাওন তো নাকবই, ওই সুবিধা না দিয়ে যে দেখেন আমান গরুর ভুড়ি নিয়ে আইছি। তবে ও কাজ করতেছে, আমি এটা দেখে খুব খুশি হয়েছি যে ও কাজ করতে পারে। মাঝে মাঝে ভাবির বউ বোন, বাড়ির বউ বোন কিংবা মা খালা যারা আছে তাকে কাজ শেখানোর জন্য কিংবা এই বিষয়ে জ্ঞান দেওয়ার জন্য আপনারা এই ভুড়ি কিংবা মাছ অনেক কিছুই নিয়ে আসবেন, এসে এসে দেখবেন যে পারে কিনা।
তুমি কি নিয়ে মাছও নিয়ে এসেছো? মাছ সব না কেটে ফ্রিজে রেখে দিয়েছি।
যদি না পারে তাহলে বুঝবেন যে পারে না, এগুলা কখনো করে নাই, তার মানে ওইগুলা দিয়ে আপনি শিখিয়ে নেবেন। যেমন এই যে আজকে আনছি, এখন ও পারে, ওর অভিজ্ঞতা আছে, চামচ দিয়ে যে ঘষার নাকবো সেটাও পারতাছে। ওর বিষয়টা দেখে আমি খুব খুশি হয়েছি, আমার ভালো লাগছে।
কনে মা শিখাই দিল তাই
তোমার ধন্যবাদ। মাংসটা আগে ফ্রিজে থাও না, নষ্ট হয়ে যাবো গা।
দিনি, মা শিখাই দিল তাই।
ওর কইয়াও বলেছে।
ও এই গোশ নষ্ট হয়ে গেলে কাটতে।
হ্যাঁ আরে পারুম না, আরে মাপ চাই ক বলেছে।